কি হলো? 12টার পরে তুমি আমার রুমে চলে আসিও। হুম, আমি তোমার জন্য ঘরের দরজা খোলা রাখবো। কেউ দেখে নাই তো?
সবাই ঘুমাই গেছে। ওর রুম, আব্বার রুম চেক করে আসছি, সবাই ঘুমাই গেছে।
তাই?
অফিস থেকে আসা পড়ছত? আচ্ছা ঠিক আছে, তুই ফ্রেশ হ, আমি খাবার দিতেছি।
ঠিক আছে।
আচ্ছা।
কি সমস্যা বুঝো না? হ্যাঁ, এই যে 5টা বছর হয়েছে বিদেশের বাড়িতে গেছো, কথা বলিও না, কথা শোনো আগে। 5 বছরের ভিতরে কি দিছো? হ্যাঁ, আমার কি কোনো সকালাত নাই? হ্যাঁ, আমার কি কোনো শরীরে কোনো চাহিদা নাই? আমি আর পারতেছি না, বুঝতে পারছো? দয়া করে তুমি আমার মাফ করো। হয়তো তুমি বাংলাদেশে আসো, নয়তো আমার ডিভোর্স দাও। আমি মুক্তি চাই। টাকা পয়সা দিয়ে কি করবো? ঘোড়ার ডিম করবো? সব তুমি টাকা পয়সা দিয়ে করতে চাও, তাই না? আমার আর এইসব জ্বালা ভালো লাগতেছে না। কি শুনবে? কোনো কথা শুনতে পারবো না আমি। তোমার সাথে না আমার এখন আর কথা বলতে ইচ্ছা করতেছে না। তুমি ফোন রাখো, রাখো।
ফুপু, দরজাটা লাগাও, অফিসে গেলাম।
মিজান, অফিসে যেতেছস?
কিছু বলবো আব্বা?
শুন না যা বাবা।
আচ্ছা আসতেছি। কি হয়েছে আব্বা? আব্বা তো তারা আছে, দেরি হয়ে গেছে অফিসে আজকে।
বল, একটু কথা কই।
আচ্ছা বলবো, বলো।
এই বয়স তো পার হয়ে যেতেছে, বিয়া শাদি করবি না?
আব্বা, এই বিয়ে শাদির কথা ছাড়া অন্য কোনো কথা আছে?
অন্য আর কি কথা থাকবো? যা কিছু দরকার সবই তো তোরা দিতেছস আমারে, আমার আর কোনো কিছু লাগবো না। আমি চাই সুন্দর ফুটফুটে একটা বউ আউক বাড়িতে।
আব্বা কথা বলি, ভাইয়া বিদেশে গেছে আজকে 5-6 বছর। ভাইয়া বিদেশ থেকে আসুক, তারপরে বিয়ে করব। ভাইয়া যেখানে মেয়ে দেখবে, যে মেয়েটা পছন্দ করবে সেটা আমি বিয়ে করব।
শোন, ভাই 10 বছর 20 বছর পর আহে, বুড়া তো গেছে, চুল সব পেকে যেতেছে।
যাক।
শোন, ওনার মাইয়া পাবো না, কেউ মাইয়া দিব না, কেউ বুড়া হয়ে গেছে বাবা।
ঠিক আছে, বুড়া হয়ে গেলে বিয়ে সাথেই করুন না। আর কিছু এই বিষয়ে আব্বা?
তোরা কি চাস না যে আমি একটা নাতি নাতনি লিয়া ঘরে খেলাধুলা করি?
তোমার বড় ছেলে বিয়ে করছে না, বউ রেখে গেছে না দেশে, আবার আমার বিয়ে করা লাগবো?
বিয়া করলেই গেল, না করলেই কি?
ধুর আব্বা।
কি ব্যাপার, আজকে অফিস থেকে এসে সোজা বৌমার ঘরে? দেখি তো।
ভাবি, ভাবি, এই ভাবি,
তুমি আমার রুমে
আসতে পারি না?
আসলে আসতে তো পারো, মানে কখনো তো এরকম ভাবে আসো নাই, তাই আর কি আজকে হঠাৎ করে চলে আসলা। কিছু বলবা?
চেহারাটা দেখে মনে হইতেছে আপনার মন অনেক খারাপ। কি হয়েছে ভাবি?
তুমি তো এখন মেয়ে সুইট, তোমার কাছে এখন তো শেয়ার করা যায়, কিন্তু বাড়ির মানুষ আবার শুনলে কি না কি বলে।
কেউ নাই ভাবি, দেখি নাই।
এই যে দেখো, আমি তো একটা নারী, তাই না? আমার কি সকালাত বলতে কিচ্ছু নাই?
অবশ্যই আছে ভাবি।
তোমার ভাই প্রবাসে গেছে 5টা বছর হয়েছে, আসার নাম গন্ধই নাই তার। সে বলে আরো 2-3 বছর থাইকা তারপর সে আসবে। আচ্ছা তুমি বলো, একটা নারী কি কখনো এরকম ভাবে থাকতে পারে বলো? বিয়া কইরা 6 মাসের মাথায় বাড়ি থেকে চইলা গেছে। আমি সেই 6 মাস থেকে এখন পর্যন্ত তো একা একা রইছি, আর কতকাল একা থাকবো বলো? হুম? আমার কি কোনো একটা চাহিদা নাই? আমার কি কোনো সকালাত নাই?
ঠিক আছে ভাবি, টেনশন করেন না, আমি তো আছি, আপনি কোনো টেনশন করবেন না।
তুমি, তোমার ভাইও যেমন আনরোমান্টিক একটা মানুষ, সেম ক্যাটাগরি তুমিও আনরোমান্টিক একটা মানুষ। খালি সারাদিন অফিসে যাও আর বাসায় আসো। আমি যে একটা ভাবি ঘরের ভিতরে থাকি তা তো তোমার মনেই হয় না, আসো না, কথাও বলো না, মানে নিজের মতো নিজে। এটা কি
দেখেন তো এটা কি
শাড়ি? এটা কার জন্য?
আপনার জন্য ভাবি।
আমার জন্য? সত্যি বলতেছো?
পছন্দ হয়েছে ভাবি?
অনেক সুন্দর শাড়িটা, কেমন লাগে?
চমৎকার লাগতেছে ভাবি আপনাকে।
এইসব আবার কি দরকার ছিল?
ভাবি আপনি তো দেখেন, আমি কিন্তু দেখি আপনার মন খারাপ থাকে, কারোর সাথে ঠিক করে কথা বলেন না, ভাইয়ের সাথে চিল্লাচিল্লি করেন। এই জন্য এখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি ভাইয়ের কাছে কিচ্ছু চাবো না, আপনার যত চাহিদা সব আমি পূরণ করব। আপনার যা যা লাগবে আপনি আমাকে বলবেন।
সত্যি কথা?
হ্যাঁ, আপনার যখন যেটা লাগবে, যদি লজ্জা করেন তাহলে কিন্তু ভাবি আমি দিতে পারবো না।
কি বলো?
হ্যাঁ ভাবি,
সত্যি তুমি আমার সব চাহিদা পূরণ করবা?
হ্যাঁ ভাবি।
তুমি আমার জন্য গিফট নিয়ে আসছো? আচ্ছা, আমি নিজের হাতে তোমাকে এক কাপ চা বানাই খাওয়াই। চা কাপ নিয়ে আসি।
কি হলো? তুমি এমন করে?
ভাবি, বিশ্বাস করেন, আমার অনেকদিনের স্বপ্ন ছিল আপনাকে একটা শাড়ি গিফট করবো, আপনার পাশাপাশি বলবো, আপনাকে ধরবো, কিন্তু সাহস পাইনি। সত্যি কথা কীভাবে জানেন, যেদিন আমাদের বাড়িতে প্রথম বয়ে আসছেন সেদিনই আপনাদের দেখে আমি পছন্দ করে ফেলছি।
তাই?
সত্যি।
মানে তুমি আমার জন্য বিয়াও করো নাই?
না ভাবি,
আর সবাই বলতেছে তুমি বিয়া করো না কেন, বিয়া করো না কেন, এই হলো তার কারণ।
এরকম একটা সুন্দরী যদি পাশে থাকে বিয়ে করতে ইচ্ছা করে।
আর সে তো প্রায় 5-6 বছর হয়ে যাইতাছে, কই কখনো তো বলো নাই যে তুমি আমারে।
সাহস পাইনি ভাবি, সাহস পাইনি,
তাই?
আর পারলাম না, সাহস করতে।
যাক ভালোই করছো। শোনো, তোমার হোয়াটসঅ্যাপে একটা নেকলেসের ছবি পাঠাবো, এটা তুমি কালকে আমার এনে দিবা। এটা হলো যে তোমার প্রেমের প্রথম ধাপ।
ঠিক আছে ভাবি, পেয়ে যাবেন।
এখন না, আগে নেকলেস আসবে তারপরে।
ঠিক আছে ভাবি, আপনার ওই যে চা খাওয়াইতে চাইছেন না আমাকে, চাটা আপনার কাছেই রাখেন, আপনার গিফট আপনাকে দিয়ে তারপরে চা খাবো, তারপরে বেডে যাব।
ইচ্ছাও পূর্ণ হবে, চাহিদাও মেটানো হবে। আর বলদ জামাই প্রবাসে খাটতে খাটতে মরুক।
হ্যাঁ মমতাজ, মমতাজ,
হ্যাঁ ভাইয়া।
গেটটা লাগা।
ভাইয়া কই যাইতেছ?
বেরিয়ে যেতেছি। কেন, কিছু লাগবো তো?
না মানে একটা কথা বলার ছিল তো।
বল, তাড়াতাড়ি বল, কাজ আছে আমার।
বলবো?
বলবো, বলবি না?
না মানে বৌমা না থাক নাই বলি, তুমি না কই যাইতেছিলে, যাও ভাইয়া।
বৌমা না বলুন না থাক, তোর কথার কোনো আগা মাথা পাই না। ব্যাক কর না, গেট লাগা।
আচ্ছা।
কি ব্যাপার ভাবি, আবারও মন খারাপ করে বসে আছেন?
না, এতক্ষণ মন খারাপ ছিল, এখন তুমি আসছো না, মন ভালো লাগছে।
সত্যি
কিছু বলবা?
দেখেন তো পছন্দ হয় কিনা।
এটা কি?
দেখেন খুলে কি।
এটা তো নেকলেসের বক্স। এগুলো আমার জন্য?
হ্যাঁ ভাবি, আপনার জন্য।
তুমি না আসলে একটা পাগল,
খুব সুন্দর লাগতেছে কিন্তু ভাবি।
তাই না?
হ্যাঁ,
কি দরকার ছিল? আমি তো তোমার সাথে মজা করছি।
যেটা আপনার কাছে মজা ওইটা আমি সিরিয়াস ভাবি। আপনার মুখের কথা প্রত্যেকটা আমার কাছে খুবই দামি দামি দামি।
তাই?
হ্যাঁ, কারণ আমি তো আপনাকে ভালোবাসি।
তাই?
আপনার ভালোবাসার পরীক্ষায় পাশ করে ফেলছি। চলেন না ভাবি, বেডরুমে যাই।
শোনো, এখন তো সবাই এই রুমের ভিতরে না হাঁটাচলা করবে, কাজকর্ম করবে। এক কাজ করিও, রাত 12টার পরে তুমি আমার রুমে চলে আসিও। হুম, আমি তোমার জন্য ঘরের দরজা খোলা রাখবো।
সত্যি ভাবি?
হয়েছে, আর ডং করতে হবে না। রাত 12টার সময় চলে আসিও। হুম,
ঠিক আছে ভাবি,
যাও ফ্রেশ হও, আমি খাবার দিচ্ছি।
ঠিক আছে।
কি শান্তি।
ভাইয়া শোনো,
তোর এই না আমার ভালো লাগে না, বুঝছস? একবার যাওয়ার সময় ভাইয়া শোনো, দাঁড়াই, শেষ। আবার এখন আইছি, ঘরে যাইতাছি, এখন আবার ভাইয়া শোনো, কি ক
বসো না।
ক।
সোহেল আর বড় বৌমার একটা সম্পর্ক হয়ে গেছে।
থাকতেই পারে, দেবর ভাবি সম্পর্ক তো থাকবেই।
আর ওই সম্পর্ক না, অন্য একটা সম্পর্ক হয়ে গেছে।
তাহলে অন্য একটা কি সম্পর্ক হয়ে গেছে বলবি তো, খুইলা বলবি তো।
সোহেল আর বড় বৌমার ভিতরে অবৈধ একটা সম্পর্ক হয়ে গেছে।
মাথা মুথা ঠিক আছে তোর?
আমার মাথা মতো ঠিকই আছে, তোমার মাথা ঠিক নেই।
বাজে বাজে কথাবার্তা।
তুমি বিশ্বাস করো না তো? আমি তোমার কাছে রাত্রে প্রমাণ দিব। বড় বৌমা সোহেলকে বলছে রাত 12টার পরে তার ঘরে যেতে, দরজা খোলা রাখবে। সোহেল বড় বৌমার ঘরে গেলে তোমার আমি ডাক দিব, তখন হাতে নাতে ধরো।
যা।
ডাক দিলে আইসে কিন্তু।
ভাবি।
আর তুমি চলে আসছো, কেউ দেখে নাই তো?
সবাই ঘুমাই গেছে। ওর রুম, আব্বার রুম চেক করে আসছি, সবাই ঘুমাই গেছে।
তাই?
আমার সহ্য হইতেছিল না, কখন আসবো আপনার কাছে।
আসো, তুমি এসে এসো, আমি এসে।
বিশ্বাস হইতেছে না ভাবি নিজেরে। চিমটি দিয়ে দেখি, সত্যি তো ভাবি।
আসো।
আচ্ছা।
তোমার আমার এই সম্পর্ক যদি তোমার বাসায় কেউ জানে তাহলে কি হবে?
আমি জানি না কি হবে।
দেখো, যদি জানতে পারে তাহলে তো আমার তো বাসা থেকে বের করে দিব।
ভাবি আপনাকে বাসা থেকে বের করে দিলে আমিও বের হয়ে যাব।
দেখো, আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি।
আমিও ভাবি আপনাকে অনেক ভালোবাসি, আপনারা ছাড়া আমি বাঁচবো না।
তাই?
হ্যাঁ।
আব্বা, ফুপু, ওনারা আমার রুমে।
সমস্যা হয়ে গেছে।
না না না, আসলে
কি বলবো, আসলে বলার মতো কোনো ভাষা নাই। তোমার স্বামী প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করতেছে, কষ্ট করতেছে। কেন করতেছে জানো? যে দেশে ফিরে একটা সময় তোমাকে অনেক সুখে রাখবে, বাকি জীবনটা সুখ স্বাচ্ছন্দ্যে কাটাবে। সারাদিন যত পরিশ্রম করে, রাত্রে গিয়ে যখন ঘুমায় না ঘরে, কাজ শেষে যে তোমার সাথে 2 মিনিট 5 মিনিট 10 মিনিট কথা বলে, সব ক্লান্তি দূর হয়ে যায়। আমার সাথে মাঝে মাঝে কথা হয়তো ছেলের সাথে। তুমি কি করছো? স্বপ্নটা ধ্বংস করে দিছো। তোমার মতো, ঠিক তোমার মতো কিছু মেয়ে আছে যাদের স্বামী প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করে, যে স্বামী একটা সময় আইসা তাকে সুখে সুখে রাখবে, সুখী করবে, অভাব অনটন থেকে দূরে রাখবে, দামি দামি গহনা নিয়ে আসবে, সুখের একটা সংসার সাজাবে, এরকম একটা স্বপ্ন নিয়ে তারা প্রবাসে পড়ে থাকে। আর তাদের স্ত্রীরা কি করে? ওই অর্থ দিয়া অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। মান সম্মান তো যা নষ্ট করার করছই, আমি চাই না বাকি মান সম্মানটুকু এলাকার মধ্যে নষ্ট হোক।
তুমি চলে যাও।
আব্বা আমি কই যাবো?
কই যাইবা জানো না? হ্যাঁ, তোমার কারণে তো ছেলেটা খারাপ হয়েছে, এখন কই যাম? ওর কয় তোমার কারণে তো ছেলেটা বিয়ে করে না, এখন আগে বুঝি না, এখন বুঝতে পারছি।
আমি কি জানি,
শোনো, আমি 1000 বার ওরে বিয়ের কথা বলছি, ও বিয়েতে কেন সম্মতি দেয় না তার আমার বুঝতে বাকি নেই।
আমি তো আগে জানতাম না আব্বা, 2 দিন হয়েছে সে না আমি জানছি।
তুমি আমার বোঝায় না বৌমা, আমার এই যে চুলদাড়িগুলি আছে না, এই যে আমার দিকে তাকাও, এই চুলদাড়িগুলি আছে না, বাতাসে পাকে নাই কিন্তু বয়সে পাকছে।
জিজ্ঞাসা করেন,
সো আমি চাই না এখানে আর কোনো কথা বাড়াইতে, কারণ প্রতিবেশীরা আছে, আত্মীয় স্বজনের কথা বাদই দিলাম, মেইন হলো যে প্রতিবেশী যাদেরকে নিয়ে আমি বসবাস করব। যাও উঠো।
কিছু বলো।
ও কি বলবে? ওর বলার কোনো মুখ আছে?
আব্বা, ভাবিরে বাসা থেকে বের করে দিও,
কি করুম না, বাসার থেকে বের করুম, বাসার থেকে ওর একা বের করতেছি না তো, তোরও বের করতেছি।
বাসা থেকে বের করে দিও।
কারণ কি জানোস, আমার ওই ছেলেটা প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করতেছে, কষ্ট করতেছে। যখন এই নিউজটা শুনবো না, ওর ভিতরে আছে না সারা পৃথিবীর যত উঁচা উঁচা পাহাড়গুলি আছে না, সব ভাঙা যেরকম চুরমার হয়ে যায়, ওর ভিতরটা এরকম ভাঙা চুরমার হয়ে যাব। আমার আপন মায়ের পেটের ভাই, যার উপর আমি বিশ্বাস করে আস্থা রাইখা আমি আমার স্ত্রীরে রেখে আসছি, আমার বাবারে রেখে আসছি, আমার সেই ভাই আমার বিশ্বাসের ঘরে সুন্দর ধারালো একটা বল্লম ঢুকাই দিছে। যা, আমি মনে করবো আমার এক ছেলে, একটা সন্তানই আছে আমার, আজ থেকে তুই আমার কাছে মৃত। যা।